Welcome to Philosophy IQ. আজকে আমি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের ব্যাপ্য ও অব্যাপ্য পদ নির্ণয় করা শেখাবো। তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, যাদের দর্শন সাবজেক্টটি আছে, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তো ব্যাপ্য ও অব্যাপ্য পদ নির্ণয় করতে গেলে প্রথমে কিছু সূত্র জানতে হবে এবং সেই সূত্রগুলোর উপর ভিত্তি করে ব্যাপ্য ও অব্যাপ্য পদ নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা সেই সূত্রগুলোকে আলোচনা করছি। ব্যাপ্য ও অব্যাপ্য পদ নির্ণয়ের সূত্রগুলো একবার দেখে নাও। এদিকে দেওয়া আছে বচন, এদিকে আছে উদ্দেশ্যপদ, এটা হচ্ছে বিধেয় পদ। এ বচনের হচ্ছে উদ্দেশ্যপদ ব্যাপ্য হয় এবং বিধেয় পদ অব্যাপ্য হয়, এটাকে মুখস্থ রাখতে হবে। তাহলে কি এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য আর বিধেয় পদ অব্যাপ্য হয়। ই বচনের ক্ষেত্রে উদ্দেশ্যপদ আর বিধেয় পদ দুটোই কিন্তু কি হয়, ব্যাপ্য হয়। আই বচনের ক্ষেত্রে উদ্দেশ্যপদ এবং বিধেয় পদ দুটোই কিন্তু অব্যাপ্য হয়, ঠিক আছে। আচ্ছা, লাস্টে আছে ও বচন। ও বচনের উদ্দেশ্যপদ হয় অব্যাপ্য আর বিধেয় পদ হয় ব্যাপ্য। তাহলে এ বচনে যেটা আছে ব্যাপ্য অব্যাপ্য, আর ও বচনে ঠিক তার উল্টা আছে। দেখো, এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য আর ও বচনে অব্যাপ্য, এ বচনে বিধেয় পদ অব্যাপ্য আর এ বচনের বিধেয় পদ হচ্ছে ব্যাপ্য। আর ই বচনের ঠিক বিপরীত আছে দেখো আই বচনে, ই বচনে দুটোই ব্যাপ্য এবং আই বচনে কিন্তু দুটোই অব্যাপ্য হয়। এরপর বিষয়টিকে আমরা উদাহরণ সাহায্যে আলোচনা করছি।
দেখো, প্রথম উদাহরণটি দেওয়া আছে যে বৃত্ত কখনো ত্রিভুজ নয়। তাহলে প্রথম কাজ হবে এটাকে বচন করা এবং বচন নির্ণয় করার পরে এর কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য সেটাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখা যাক প্রথমে এটা কোন বচন হয়। বলেছে বৃত্ত কখনো ত্রিভুজ নয়। তো এখানে দেখো চেনার সংকেত আছে কখনো এবং তার সাথে নয়। আর আমরা আগে শিখেছিলাম যে কখনো নয় এটা কিন্তু ই বচনের চেনার সংকেত। তাই এটাকে আমরা ফার্স্ট কি করব, এটাকে বচন করব। বচন করলে কি করতে হবে, এলএফ দিতে হয়। এলএফ দিব, তারপর যেহেতু ই বচন তাহলে ই কোনো বৃত্ত নয় ত্রিভুজ। তাহলে কি হলো বচন করার পরে, ই কোনো বৃত্ত নয় ত্রিভুজ। তাহলে বচন করার পরে কিন্তু এটা নির্ণয় করতে হবে এর ব্যাপ্য পদ কোনটা এবং অব্যাপ্য পদ কোনটা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো বচন করার পরে কি হলো যে ই কোনো বৃত্ত নয় ত্রিভুজ। তো এখানে উদ্দেশ্য পদ হচ্ছে বৃত্ত আর বিধেয় পদ কিন্তু ত্রিভুজ। মনে রাখবে বচন করার পরে হয় বা নয় থাকে, তার আগেরটা হয় উদ্দেশ্য পদ এবং ঠিক তার পরেরটা কিন্তু হয় বিধেয় পদ। তো আমরা এখানে কি নির্ণয় করছি, আমরা এখানে নির্ণয় করা শিখছি কিভাবে ব্যাপ্য এবং অব্যাপ্য পদ বের করতে হয়। তাহলে আমরা বচন করলাম, বচন করার পর লিখব যে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ। আচ্ছা, উদ্দেশ্য পদ কি আছে, বৃত্ত, কোটেশনের মধ্যে লিখব বৃত্ত, ঠিক আছে, সমান সমান। এটা কোন বচন, ই বচন। আর একটু আগে দেখো আমি নিয়মের মধ্যে দেখালাম যে ই বচনের ক্ষেত্রে উদ্দেশ্য এবং বিধেয় পদ দুটোই কিন্তু ব্যাপ্য হয়। তাহলে আমরা কি লিখবো, এখানে উদ্দেশ্য পদ বৃত্ত সমান সমান কি হবে, উদ্দেশ্য পদ বৃত্ত সমান সমান হবে ব্যাপ্য। আর বিধেয় পদ কি আছে, ত্রিভুজ। তাহলে লিখবো বিধেয় পদ বিধেয় পদ ত্রিভুজ। তাহলে বিধেয় পদ ত্রিভুজ সমান সমান কি হবে? যেহেতু ই বচনের উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ দুটোই ব্যাপ্য হয়, তাই আমরা লিখব বিধেয় পদ ত্রিভুজ সমান সমান ব্যাপ্য। তাহলে এইভাবে ফার্স্টে বচন করতে হয় এবং বচন করার পরে দেখতে হয় তার উদ্দেশ্য পদ কি আছে এবং বিধেয় পদ কি আছে, এবং সূত্র অনুসারে সেখানে লিখতে হবে যে ব্যাপ্য হলে ব্যাপ্য এবং অব্যাপ্য হলে অব্যাপ্য। ওকে, আচ্ছা 2 নম্বর প্রশ্ন আছে দেখো, কিছু বই আকর্ষণীয়। তাহলে এটাকে ফার্স্ট কি করতে হবে? বচন করতে হবে। আচ্ছা এখানে চেনার সংকেত কোনটা? এখানে চেনার সংকেত হচ্ছে কিছু। তাহলে কিছুটা কোন বচনে চেনার সংকেত আমরা আগে শিখেছিলাম যে কিছু হচ্ছে আই বচনের চেনার সংকেত প্লাস তার সাথে কি আছে, বাক্যটা হ্যাবাচক, তাই আই বচন হবে। কিন্তু এটা যদি কিছু বই আকর্ষণীয় নয় হতো তাহলে কিন্তু আই বচন হতো না, তখন হয়ে যেত ও বচন। কেন? কিছু হচ্ছে আই বচনের সংকেত, তার সাথে নাবাচক ঢুকে যেত। তো এখানে কিন্তু নাবাচক নেই, তার মানে কি বাক্যটা হ্যাবাচক, যে কিছু বই আকর্ষণীয়। তাহলে এটা এলএফ দিব। আচ্ছা আই বচন হবে, আই কোনো কোনো বই হয় আকর্ষণীয়, এ হয়ে গেল বচন। আমরা কি করছি? ব্যাপ্য আর অব্যাপ্য পদ নির্ণয় করছি। তাহলে এখানে লিখবো যে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদটি কি আছে? বই। যেহেতু একটু আগেই বললাম যে হয় বা নয়, ঠিক তার আগের অংশটা হয় উদ্দেশ্য পদ এবং শেষের বা পরের অংশটা হয় বিধেয় পদ। তাহলে উদ্দেশ্য পদ বই কোটেশন শেষ সমান সমান। আচ্ছা একটু আগে দেখালাম যে আই বচনের কি হয়, আই বচনের উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ দুটোই কিন্তু অব্যাপ্য হয়, তাই আমরা লিখবো এখানে উদ্দেশ্য পদ বই সমান সমান কি হবে? অব্যাপ্য। আর বিধেয় পদটা কি আছে? বিধেয় পদটা আছে আকর্ষণীয়, কোটেশনের মধ্যে লিখবো আকর্ষণীয়, আকর্ষণীয় সমান সমান, যেহেতু আই বচনের উদ্দেশ্য বিধেয় দুটোই অব্যাপ্য হয় তাহলে লিখবো যে আকর্ষণীয় সমান সমান অব্যাপ্য। 3 নম্বর প্রশ্নটি দেওয়া আছে বিবাহিত পুরুষরা অবশ্যই স্বামী। তাহলে ফার্স্ট কাজ বচন করব, চেনার সংকেত কোনটা? দেখো অবশ্যই, অবশ্যইটা ছিল এ বচনের চেনার সংকেত প্লাস তার সাথে বাক্যটা হ্যাঁবাচক আছে, তাহলে এটাকে কি করব আমরা? এ বচন করব। তাহলে এ বচন করলে কি করব আমরা? এলএফ এ, এ বচন কি দিয়ে করতে হয়? সকল হয় দিয়ে করতে হয়। তাহলে এ সকল বিবাহিত পুরুষ হয় স্বামী, ঠিক আছে, এটাকে বচন করলাম। একইভাবে এর উদ্দেশ্য পদটা কি আছে? বিবাহিত পুরুষ, আর বিধেয় পদটা কি আছে? স্বামী। এটাকে এখন বের করবো যে ব্যাপ্য হচ্ছে না অব্যাপ্য হচ্ছে। ওকে, আচ্ছা তাহলে উদ্দেশ্য পদটা কি আছে দেখো, উদ্দেশ্য পদ আছে বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ, এটাকে কি লিখবো আমরা? দেখো এটা এ বচন, আর এ বচনের উদ্দেশ্য পদ কি হয় একটু আগে নিয়মে আমি দেখালাম যে এ বচনের উদ্দেশ্য পদ হয় ব্যাপ্য, তাহলে আমরা কি লিখবো? এটা লিখবো ব্যাপ্য। আর বিধেয় পদটা কি আছে? বিধেয় পদটা আছে দেখো স্বামী, তাহলে এখানে লিখবো বিধেয় পদ, বিধেয় পদ স্বামী, এটা সমান সমান কি হবে? এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, সূত্রের মধ্যে ছিল, আর বিধেয় পদটা হয় অব্যাপ্য, তাহলে লিখবো স্বামী সমান সমান কি হবে না, এটা হয়ে যাবে অব্যাপ্য। ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন আছে দেখো, সব গল্প বিশ্বাসযোগ্য নয়। তাহলে এখানে চেনার সংকেত কি আছে? এখানে চেনার সংকেত আছে সব, আর সবটা হচ্ছে এ বচনের চেনার সংকেত। তাহলে এটা এ বচন করলে কি হবে? না, এ বচন করলেই কিন্তু ভুল হবে। এখানে সবটা এ বচনের সংকেত, কিন্তু তার সাথে কি আছে? না আছে। তাহলে আমরা ও বচন যখন শিখি তখন বলেছিলাম যে এ বচনের সংকেত অথবা আই বচনের সাথে যদি না বাচক থাকে তাহলে সেটা কিন্তু ও বচন হয়। হয় এ বচনের সংকেতগুলোর মধ্যে থাকবে, আর না হলে আই বচনের সংকেতগুলোর মধ্যে থাকবে। তার সাথে বাক্যটা যদি নাবাচক হয়ে যায় তাহলে কনফার্ম সেটা কোন বচন হবে? ও বচন হবে। এখানে দেখো সবটা হচ্ছে এ বচনের সংকেত, তার সাথে না আছে, তাই এটাকে ও বচনে রূপান্তর করতে হবে। ওকে, আচ্ছা, বচন করলে এটা কি হবে? এলএফ ও কোনো কোনো গল্প নয় বিশ্বাসযোগ্য। ঠিক আছে, আমরা এখন কি লিখবো? যে উদ্দেশ্য পদ, আমরা লিখবো উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদটা কি আছে? উদ্দেশ্য পদটা হচ্ছে গল্প, আর বিধেয় পদটা কি আছে? বিশ্বাসযোগ্য। তাহলে আমরা লিখবো উদ্দেশ্য পদ গল্প সমান সমান। আচ্ছা, ও বচনের উদ্দেশ্য পদ সূত্রে কি ছিল? যে ও বচনের উদ্দেশ্য পদটা ছিল অব্যাপ্য আর বিধেয় পদটা ছিল ব্যাপ্য। তাহলে ওটা এখানে লিখতে হবে যে উদ্দেশ্য পদ গল্প সমান সমান কি হবে? তাহলে অব্যাপ্য হবে, যেহেতু ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, এটা সূত্রের মধ্যে ছিল তাই। আর বিধেয় পদ লিখবো, বিধেয় পদটার নাম কি আছে দেখো, বিধেয় পদটার নাম আছে বিশ্বাসযোগ্য, এটা লিখবো বিশ্বাসযোগ্য। আচ্ছা, সেটা দিয়ে কি লিখবো? যে বিশ্বাসযোগ্য সমান সমান কি হবে? সেটা হয়ে যাবে ব্যাপ্য। দেখো 5 নম্বর প্রশ্ন দেওয়া আছে খুব কম ফল টক। তাহলে এখানে চেনার সংকেত কোনটা? এখানে চেনার সংকেত হচ্ছে খুব কম। আচ্ছা, আমরা যখন আই বচন আর ও বচনের ব্যতিক্রম শিখি তখন বলা ছিল যে কদাচিৎ, কচ্চিত, খুব কম, খুব অল্প, এইগুলোর সাথে যদি নাবাচক থাকে তাহলে সেটা করতে হয় আই বচন, এবং ওই শব্দগুলোর সাথে যদি হ্যাবাচক থাকে তাহলে সেটাকে করতে হয় ও বচন। আচ্ছা, খুব কম ফল টক, এটা হ্যাবাচক আছে প্লাস খুব কম আছে, তাই এটা কোন বচন করব? এটা কিন্তু করতে হবে ও বচন। ঠিক আছে। আচ্ছা, ও বচন করলে কি হবে? ও কোনো কোনো, আচ্ছা এটা চেনার সংকেত, চেনার সংকেত বাদ যাবে। আমি বারবার বলেছিলাম যখনই বচন করবে বাক্যের মধ্যে বচন চেনার যে সংকেত থাকে সেই সংকেতটা কিন্তু বাদ চলে যায়, বাদ বাকি অংশটা কিন্তু বচনে বসবে। তাহলে কি করব? ও কোনো কোনো ফল নয় টক ফল। ঠিক আছে। আচ্ছা, যেহেতু বচন করা হলো, এরপরে এটার কি উদ্দেশ্য পদ এটা আর বিধেয় পদ এটা, এর ব্যাপ্য অপ্য নির্ণয় করব। আচ্ছা, এখানে কি লিখবো তাহলে? উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ ফল সমান সমান, আচ্ছা ও বচন উদ্দেশ্য পদ কি হয়? অব্যাপ্য হয়, তাহলে এটা লিখবো আমরা অব্যাপ্য।
আচ্ছা, বিধেয় পদটা কি আছে দেখো, বিধেয় পদটা আছে টক ফল, টক ফল। তাহলে ও বচনের বিধেয় পদ কি হয়? ব্যাপ্য হয়, তাই আমরা কি লিখবো? ব্যাপ্য। একটু আগে কিন্তু ব্যাপ্য আগে সূত্রটাকে মুখস্থ করতে হবে, তারপর কিন্তু এগুলো করতে পারবে। আচ্ছা, তোমরা যারা এই ভিডিওটি প্রথম দেখছো অথচ কিভাবে বচন নির্ণয় করতে হয় তোমরা দেখোনি, তো তোমাদের আগে বলবো আগে বচন নির্ণয়ের ভিডিওগুলো দেখে নাও, বচন নির্ণয়টা আগে শেখো, তারপরে তুমি এই ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করতে পারবে। ওকে, তাছাড়া কিন্তু শিখতে পারবে না বা বুঝতে পারবে না। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন আছে দেখো, কদাচিৎ লোক চালাক নয়। আচ্ছা, কদাচিৎটা হচ্ছে চেনার সংকেত, কদাচিৎ, কচিত, খুব কম, খুব অল্প, এইগুলো কিন্তু সবই আই আর ও বচনের ব্যতিক্রম সংকেত। তো এই কদাচিতের সাথে না থাকলে কিন্তু সেটা কোন বচন করতে হয়? আই বচন করতে হয়। তো এটা কি হয়ে যাবে? এটা কিন্তু হয়ে যাবে আই বচন। আই বচন করলে কি হবে? আই কোনো কোনো লোক, আই কোনো কোনো লোক হয় চালাক। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, যখন আমরা বচন করব, বচন করার সময় কিন্তু বচনের নিয়ম ফলো হবে। যেমন এটা আমরা ও বচন করলাম, ও বচন কি দিয়ে করতে হয়? কোনো কোনো নয় দিয়ে করতে হয়, তাই আমরা কোনো কোনো নয় দিয়ে করলাম। এটা আই বচন হলো, এখানে আমরা কি করব? আই কোনো কোনো হয় দিয়ে করব। ঠিক আছে, এখানে প্রশ্নে নয় আছে, কিন্তু নয়টা আর কদাচিৎ থাকার জন্যই আই বচন হবে। আর আই বচন যখন করব সেটা কিন্তু আই বচনে যেটা রুলস আছে সেই অনুসারেই হবে। ওকে, আচ্ছা, এরপর আমরা কি লিখবো যে উদ্দেশ্য পদ। আচ্ছা, উদ্দেশ্য পদ কি আছে এখানে দেখো, লোকটা উদ্দেশ্য পদ আর চালাকটা হচ্ছে বিধেয় পদ। তাহলে কোটেশনের মধ্যে লিখবো লোক সমান সমান। আচ্ছা, আই বচন উদ্দেশ্য পদ কি হয়? আই বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ দুটোই কিন্তু অব্যাপ্য হয়, একটু আগে নিয়মের মধ্যে কিন্তু আমি সেটা দেখিয়েছি। ওকে, তাহলে এখানে কি লিখবো? অব্যাপ্য লিখবো। আচ্ছা, বিধেয় পদটা কি আছে? বিধেয় পদটা আছে দেখো চালাক, বিধেয় পদটা আছে চালাক। আচ্ছা, বিধেয় পদটাও কি হবে? অব্যাপ্য হবে, যেহেতু আই বচনের উদ্দেশ্য আর বিধেয় পদ দুটোই কি নম্বর প্রশ্নটি দেওয়া আছে যে কেবলমাত্র বিজ্ঞানীরা প্রগতিশীল। এখানে চেনার সংকেত কোনটা? এখানে হচ্ছে চেনার সংকেত কেবলমাত্র। আচ্ছা, কেবলমাত্রটা কোন বচন চেনার সংকেত? এটা কিন্তু এ বচনের ব্যতিক্রম সংকেত। আর এটাকে আমরা কি করব? বচন করার সময় কিন্তু এ বচনের ব্যতিক্রম করতে হবে। আচ্ছা, এ বচনের ব্যতিক্রম করতে হয় কি দিয়ে? না সকল হয় দিয়ে করতে হয়। আচ্ছা, এটা চেনার সংকেত, এটা বাদ যাবে। এ বচনের ব্যতিক্রম করার সময় কি করতে হয়? উদ্দেশ্য পদটা বিধেয় পদ হয় আর বিধেয় পদটা উদ্দেশ্য পদ হয়। তাহলে কি লিখবো? এ সকল প্রগতিশীল, এ সকল প্রগতিশীল হয় বিজ্ঞানী। তাহলে এই হয়ে গেল বচন। আচ্ছা, এখানে উদ্দেশ্য পদ কোনটা? প্রগতিশীল। আর বিধেয় পদ কোনটা? বিজ্ঞানী। এখানে কিন্তু উদ্দেশ্য পদ ছিল কোনটা? বিজ্ঞানী, আর বিধেয় পদ ছিল প্রগতিশীল। মনে রাখবে উদ্দেশ্য বিধেয় যখন খুঁজবে সেটা কিন্তু বচন করার পর বচন থেকে খুঁজতে হবে, বাক্য থেকে কিন্তু খুঁজলে হবে না। তো বাক্যের মধ্যে উদ্দেশ্য পদ কোনটা? এই হয় বা নয়ের আগেরটা হয় আর পরেরটা হয় বিধেয় পদ। ওকে, তাহলে আমরা লিখবো যে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ প্রগতিশীল, কোটেশনের মধ্যে লিখবে প্রগতিশীল।
আচ্ছা, উদ্দেশ্য পদ কোন বচনে? এ বচনের। আচ্ছা, এ বচনের উদ্দেশ্য পদ কি হয়? ব্যাপ্য হয়, তাই আমরা কি লিখবো? ব্যাপ্য। আর বিধেয় পদ, বিধেয় পদটা কি আছে দেখো, বিধেয় পদটা হচ্ছে বিজ্ঞানী, তাহলে এটা লিখবো যে বিধেয় পদ বিজ্ঞানী। এটা কি হবে? যেহেতু এ বচনে বিধেয় পদ, এ বচনে বিধেয় পদ কি হয় না অব্যাপ্য হয়, তাহলে এখানে লিখবো আমরা অব্যাপ্য। এই তোমাদের মোট 7টা প্রশ্ন আমি আলোচনা করলাম। 7টা প্রশ্নের মধ্যে দেখো এ বচন ছিল, এ বচনের ব্যতিক্রম পেলাম, ই বচন হলো, ই বচনের কোনো ব্যতিক্রম নেই, আই বচন করেছি, আই বচনের ব্যতিক্রমও করেছি, ও বচন করেছি এবং ও বচনের ব্যতিক্রম কিন্তু করেছি। তো এই 7টা উদাহরণ তোমরা ভালো করে খাতাতে টুকে রাখবে এবং যে সূত্রটা প্রথম দিকে দেখিয়েছিলাম সেই সূত্রটাকেও অবশ্যই খাতায় টুকে রাখবে। আশা করি পরীক্ষাতে এরকমই প্রশ্ন আসবে, তোমরা কিন্তু সবাই কমন পেয়ে যাবে।